আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো।
Hear from Amanda. I'm going to hear from Jim.
মেজর লিগ ক্রিকেট, যুক্তরাষ্ট্রে অভিষেকেই সাকিবকে রাম ধুলাই।
Boundary there. We're going to send it back. Wicket has fallen.
বাবর-রিজওয়ানকে ‘আল্টিমেটাম’ সাবেক পাকিস্তান অধিনায়কের। মাটি খেতে কেমন লাগে, রোহিতকে মোদির প্রশ্ন। প্রথমবার এশিয়া কাপের আম্পায়ারিংয়ে বাংলাদেশের জেসি। বিরল রোগে আক্রান্ত তামিমের ভাই নাফিস। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সবশেষ টি-20 বিশ্বকাপটা খুব একটা ভালো কাটেনি। খানিকটা বিরতির পর ক্রিকেটে ফিরে প্রথম ম্যাচেও নিজের ছায়া হয়েই রইলেন সাকিব আল হাসান। মেজর লিগ ক্রিকেটে নিজের অভিষেক ম্যাচে তিনি ব্যাটে বলে সেরা ছন্দে না থাকলেও তার দল লস অ্যাঞ্জেলস নাইট Riders ঠিকই মাঠ ছেড়েছে জয় নিয়ে।
Lovely. We're going to send it back. A wicket has fallen. It's around the same thing. Now, hear from Amanda.
Los Angeles night রাইডার্সের হয়ে Bat হাতে 13 বলে 18 রান করেছেন।
I'm going to hear from Jim. Boundary there.
বল হাতে খরুচে ছিলেন তিনি। 3 ওভারে 32 রান দিয়েছেন, নিয়েছেন একটি উইকেট। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে শনিবার সকালে সাকিবদের প্রতিপক্ষ ছিল টেক্সাস সুপার কিংস। টস হেরে শুরুতে ব্যাট করেছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। উন্মুক্ত চাঁদের 45 বলের 68 রানের ইনিংসে ভর করে তারা 7 উইকেটে 162 রান দাঁড় করিয়েছে। ভারতের সাবেক এই ক্রিকেটারের ইনিংসটি ছিল 6টি 4 ও 3টি 6 সাজানো। জেসন রয় ও সুনীল নারায়ণ অল্পে ফিরলেও তৃতীয় ওভারে ব্যাটিংয়ে নামেন সাকিব। 13 বলে 3টি বাউন্ডারি মারলেও সপ্তম ওভারে তাকে সাজঘরে পাঠিয়েছেন Aaron Hardy.
Lovely. We're going to send it back. A wicket has fallen.
Catch তুলে দেন ফাফ ডু প্লেসির হাতে। ম্যাচটা 12 রানে জিতেছে সাকিবের দল।
Curling up. 6 more.
Texas super Kings 8 উইকেটে 150 রানে থেমেছে। সর্বোচ্চ স্কোরার ছিলেন ডেভন কনওয়ে। 39 বলে 53 রান করেন তিনি, তাতে ছিল 4টি 4 ও 2টি 6-এর মার। তাছাড়া স্যাভেজ 18 বলে 29 রানে অপরাজিত থেকেছেন। সাকিব বল হাতে নেন পাওয়ার প্লের পর। প্রথম ওভারে কোনো বাউন্ডারি দেননি, তারপরেও 10 রান খরচ করেছেন তিনি। সাকিবের বিবর্ণ দিনে আলী খান ছিলেন দলটির সেরা পারফর্মার। 33 রানে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা ছিলেন এই পেসার। তাছাড়া 18 রানে 2টি উইকেট নেন স্পেন্সার জনসন। সাকিবের মতো একটি উইকেট নেন অধিনায়ক সুনীল নারিন। টি-20 বিশ্বকাপে মাত্র 3 ম্যাচ খেলে কার্যত বিদায় নিশ্চিত হয়ে গেছে পাকিস্তানের। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে হার, দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে সম্ভাবনা তৈরি করেও হার হজম করেছে পাকিস্তান। বিশ্বকাপের পর পাকিস্তান দলের খেলা বদলে ফেলার কথা বলেছেন দেশটির ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি। বাবর আজমের অধিনায়কত্ব নিয়েও উঠেছে প্রশ্ন। নজর এড়ায়নি তার স্লো ব্যাটিং এর বিষয়টিও। টি-20 বিশ্বকাপে ভালো করেননি মোহাম্মদ রিজওয়ানও। কানাডার বিপক্ষে ম্যাচে 50 করলে বল নষ্ট করেছেন অনেকগুলো। এমন বাজে পারফরমেন্সের কারণে বাবর ও রিজওয়ানকে ‘আল্টিমেটাম’ দিয়েছেন সাবেক পাকিস্তান অধিনায়ক রশিদ লতিফ। দলের এই দুই তারকাকে নিজেদের খেলায় পরিবর্তন আনার পরামর্শ দিয়েছেন লতিফ। তাদেরকে বদলে ফেলতে হবে ব্যাটিং অ্যাপ্রোচ, যেমনটি করেছেন ভারতের রোহিত শর্মা এবং বিরাট কোহলি।
আর যদি পরিবর্তন করতে না পারে তাহলে যেন তারা দল থেকে বেরিয়ে যায়, এমনও আলটিমেটাম দিয়েছেন লতিফ। লতিফ বলেন, আমি রোহিত শর্মা এবং বিরাট কোহলির উদাহরণ দেব, তারা কিভাবে নিজেদের বদলেছে তা দেখানোর জন্য। রোহিত নিজেকে 190 ডিগ্রি পরিবর্তন করেছে, পরিবর্তন সম্ভব, কারণ সে একজন আদর্শ ক্রিকেটার হয়ে উঠেছে। তার আইপিএল স্ট্রাইক রেট আগে ছিল 130 থেকে 140, কিন্তু এই বছর তা 160-এ গিয়ে ঠেকেছে। বিরাট কোহলিও তাই করেছে। এই দুই ব্যাটসম্যান যদি বদলাতে পারে তাহলে যে কেউ পারবে। আমি বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানকে টি-20-তে তাদের ব্যাটিং অ্যাপ্রোচ পরিবর্তন করার জন্য 5টি ম্যাচ সুযোগ দেব এবং যদি তারা তা না করে তবে তাদের জন্য দলে কোনো জায়গা থাকা উচিত নয়, যোগ করেন লতিফ। 11 বছর পর আইসিসির কোনো ট্রফি, 13 পর বিশ্বকাপ, 17 বছর পর টি-20 বিশ্বকাপ জয় ভারতের। স্বাভাবিকভাবেই উদযাপনে ভারতীয় দলের ক্রিকেটাররা ছিলেন বাঁধনহারা। উদযাপনের অংশ হিসেবে ভারতের অধিনায়ক রোহিত শর্মা তো খেয়ে ফেলেছিলেন বার্বাডোজের কেনসিংটন ওভাল মাঠের বালুই। আইসিসি শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, কেনসিংটন ওভালের যেই পিচে খেলা হয়েছে সেখানে থেকে একটু বালু নিয়ে মুখে দিচ্ছেন রোহিত। ভারত অধিনায়কের এমন উদযাপনই বলে দেয় শিরোপা জিততে কত মরিয়া ছিলেন তারা। বিষয়টি দৃষ্টি এড়ায়নি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। রোহিতকে কাছে পেতেই জিজ্ঞেস করলেন সেটি নিয়ে। বার্বাডোজের শিরোপা জয়ের 3 দিন পর গতকাল ভারতে পৌঁছেছেন রোহিত শর্মারা। দিল্লিতে নেমেই ভারত দল মোদির সঙ্গে তার বাসভবনে দেখা করে। সেখানে ভারতীয় দলের সম্মানে সকালের খাবার আয়োজন করেন মোদি। মেতে ওঠেন খেলোয়াড়দের সঙ্গে বিভিন্ন আলাপচারিতায়। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদন অনুযায়ী মোদি নাকি রোহিতকে জিজ্ঞেস করেন মাটি খেতে কেমন লাগে। যদিও রোহিত কি উত্তর দিয়েছেন সেটি সম্পর্কে স্পষ্ট কিছু বলা হয়নি প্রতিবেদনে। টুর্নামেন্ট জুড়ে ব্যর্থ হলেও ফাইনালে 76 রানের ইনিংস খেলেন বিরাট কোহলি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালের আগে কোহলির মনের অবস্থা সম্পর্কেও জানতে চান মোদি। এছাড়া ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে উপরে এসে ব্যাট করার অনুভূতি জানতে চান অক্ষর প্যাটেলের কাছে। এছাড়া ম্যাচের শেষ 4 ওভারে নিজেদের চিন্তা ভাবনা কেমন ছিল সেই ব্যাপারে জিজ্ঞেস করেন জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়াকে। বাংলাদেশের ক্রিকেটে আরো একটি অর্জন যুক্ত হতে যাচ্ছে আসন্ন নারী এশিয়া কাপ আসরে। শ্রীলঙ্কার মাটিতে 18 থেকে 28 জুলাই হবে মহাদেশীয় এই শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা, যেখানে প্রথমবারের মতো বাংলাদেশের নারী আম্পায়ার সাথিরা জাকির জেসি ম্যাচ পরিচালনার সুযোগ পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন জেসি। নারী আম্পায়ারিং এ বাংলাদেশের যাত্রা খুব বেশি দিনের নয়। চলতি বছরের মার্চে প্রথমবারের মতো দুই নারী আম্পায়ার জেসি এবং মিশু চৌধুরীকে নিয়োগ দেয় bcb.
এরপর প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসিও তাদের আম্পায়ারিং ডেভেলপমেন্ট প্যানেলে 5 বাংলাদেশি নারীকে যুক্ত করে। তাদের মধ্যে 4 জন দেশের নারী আম্পায়ার সাথীরা জাকির জেসি, রোকেয়া সুলতানা, ডলি রানী সরকার এবং চম্পা চাকমা। এছাড়া ম্যাচ রেফারি হিসেবে সুপ্রিয়া রানী দাসও ওই প্যানেলে যুক্ত হয়েছেন। এই খবরও এসেছিল গত মার্চে। এবার প্রথমবারের এশিয়া কাপের মতো টুর্নামেন্টে দায়িত্ব পেলেন জেসি। নিজের অনুভূতি জানিয়ে আম্পায়ার জেসি ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, স্বপ্ন সত্যি করে নারী এশিয়া কাপ 2024-এ নতুন যাত্রা শুরু হচ্ছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে bangladesh cricket বোর্ড আমাকে আসন্ন নারী এশিয়া কাপের জন্য নির্বাচিত করেছে। শ্রীলঙ্কায় 18 থেকে 28 জুলাই এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। 5 জুলাই 2024 শুক্রবার দিনটা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এক আতঙ্ক আর শোকের দিনই যেন ছিল। দুপুরে সাবেক ক্রিকেটার, বাংলাদেশ দলের ম্যানেজার এবং তামিম ইকবালের ভাই নাফিস ইকবালের অসুস্থতার সংবাদ। সন্ধ্যায় গ্র্যান্ডমাস্টার জিয়ার খেলতে খেলতেই মৃত্যুর সংবাদে পুরো ক্রীড়াঙ্গন শোকস্তব্ধ। নাফিসের সংবাদে কাল সন্ধ্যায় হাসপাতালে ছুটে যান তামিম, মাশরাফি বিন মর্তুজা, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিমের মতো তারকা ক্রিকেটাররা। টি-20 বিশ্বকাপ শেষে জাতীয় দলের খেলোয়াড় ও কোচিং স্টাফরা আছেন ছুটিতে। নাফিসও ছুটি কাটাচ্ছিলেন চট্টগ্রামে নিজের বাসায়। কাল প্রচন্ড মাথা ব্যথা আর দুর্বলতা নিয়ে চট্টগ্রামের স্থানীয় একটা হাসপাতালে ভর্তি হন তিনি। বিসিবির সিনিয়র চিকিৎসক কাল রাতে সাংবাদিকদের জানিয়েছেন, প্রাথমিক স্ক্যানের পর জানা যায় নাফিসের মস্তিষ্কে রক্তক্ষরণের মতো এক ধরনের সমস্যা হয়েছে।
নাফিসকে এয়ারলিফট করে ঢাকায় আনার ব্যবস্থা করি।
তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম থেকে এয়ার অ্যাম্বুলেন্স করে ঢাকায় আনার ব্যবস্থা করা হয়।
তো আজকে বিকেলে ঢাকায় আসার পর ঢাকায় স্পেশালাইজড হসপিটালে
কাল বিকেলে ঢাকায় বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয় তাকে। নাফিসের মস্তিষ্কে কি হয়েছে সেই বিষয়টি নিয়ে দেবাশিস বলেছেন, এখানকার বিশেষজ্ঞরা নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত করেন নাফিসের সেরিব্রাল ভেনাস থ্রম্বোসিস, অর্থাৎ ওর মস্তিষ্কের ভেনাস সিস্টেমে রক্ত জমাট বেঁধে আছে।
বিশেষজ্ঞ আছেন, নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদেরকেও নিরীক্ষার মাধ্যমে আমাদেরকেও নিশ্চিত করেন যে নাফিস সেরিব্রাল
এটা বিরল একটা রোগ। এই মুহূর্তে স্থিতিশীল অবস্থায় আছেন নাফিস। তাকে হাসপাতালে আরো কয়েক সপ্তাহ থাকতে হবে। দেবাশিস নাফিসের ব্যাপারে বললেন, স্টেবল আছে, প্রথম 2-3 দিন পর্যবেক্ষণে রাখতে হয়।
নাফিসকে এয়ারলিফট করে ঢাকায় আনার ব্যবস্থা করি।
আজ রাত সে এইচডিও ইউনিটে থাকতে হবে।
তো আজকে বিকেলে ঢাকায় আসার পর পরীক্ষার মাধ্যমে আমাদেরকেও নিশ্চিত করেন যে নাফিস সেরিব্রাল
কাল অবস্থা ভালো হলে ওয়ার্ডে শিফট করা হবে। পর্যবেক্ষণে আমার মনে হয় বেশ কয়েক সপ্তাহ থাকতে হবে তাকে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মেজর লিগ ক্রিকেট, যুক্তরাষ্ট্রে অভিষেকেই সাকিবকে রাম ধুলাই। বাবর-রিজওয়ানকে ‘আল্টিমেটাম’ সাবেক পাকিস্তান অধিনায়কের। মাটি খেতে কেমন লাগে, রোহিতকে মোদির প্রশ্ন। প্রথমবার এশিয়া কাপের আম্পায়ারিংয়ে বাংলাদেশের জেসি।
নাফিসকে এয়ারলিফট করে ঢাকায় আনার।
বিরল রোগে আক্রান্ত তামিমের ভাই নাফিস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।